ব্রিটিশরা ইঙ্গো বার্মিজ যুদ্ধের পর বার্মা দখল করে নেয়, যা তখন ভারতবর্ষের অংশ ছিল। ওই সময় আরাকানকেও বার্মার সাথে যুক্ত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে রোহিঙ্গারা ছিল ব্রিটিশদের পক্ষে, আর বার্মার বৌদ্ধরা ছিল জাপানের সহযোগী। ব্রিটিশরা আরাকানকে স্বাধীনতার প্রতিশ্রুতি দিলেও যুদ্ধ শেষে তারা কথা রাখেনি। এমনকি রোহিঙ্গা নেতারা তৎকালীন পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হতে চাইলেও মুসলিম লীগের নেতারা তাতে বাদ সাধে। উনিশশো আটচল্লিশ সালে বার্মা স্বাধীনতা পেলেও ইউনিয়ন চুক্তিতে রোহিঙ্গাদের নাম না থাকায় তারা সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয়। উনিশশো বাষট্টি সালে জেনারেল নে উইনের সামরিক অভ্যুত্থানের পর থেকে রোহিঙ্গাদের দুর্ভাগ্যের কালো অধ্যায় আরও গভীর হয়। উনিশশো আটাত্তর সালে অপারেশন ড্রাগন কিং নামে চালানো হয় নির্মম নির্যাতন, যার ফলে প্রায় দুই লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়।